সচেতন নাগরিক সমাজের আহ্বানে আজকের এই জাতীয় সেমিনারে উপস্থিত সুধীমণ্ডলী, সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আজকের এই সেমিনারে উপস্থিত হওয়ার পরে আমার চোখে ভাসছিল, আজ থেকে প্রায় ত্রিশ বছর আগে আমাদের ওলামায়ে কেরাম, বিশেষ করে আমার বাড়ি সিলেট অঞ্চলে হওয়ার কারণে সেখানে শেখ আমিনুদ্দিন শেখ কাতিয়া রহমতুল্লাহ আলাইহি, তিনি এনজিওর বিরুদ্ধে বক্তব্য রেখেছিলেন এবং বেশ কিছু পদক্ষেপ নিয়েছিলেন সেখানকার ওলামায়ে কেরাম। তো আমরা সেই সময় বলতাম যে হুজুররা মনে বেশি বলতেছেন, একটু একটু বেশি কথা বলতেছেন, এনজিওরা আসছে তারা সেবা করবে, সমস্যা কি? এনজিওর বিরুদ্ধে আমাদের শেখুল ইসলাম আজিজুল হক রহমতুল্লাহ আলাইহি কথা বলেছেন, সতর্ক করেছেন, মুফতি আমিনুর রহমতুল্লাহ সতর্ক করেছেন, অনেক ওলামায়ে কেরাম সতর্ক করেছেন, আমাদের চরমোনাই পীর সাহেব সতর্ক করেছেন, অনেক বক্তব্য আছে, আমাদের বিভিন্ন গোড়ানোর ওলামায়ে কেরাম বিভিন্ন সময় বলেছেন। কিন্তু আমরা বলতাম যে তারা তো সেবা করতেছে, তারা শিক্ষা নিয়ে কাজ করতেছে, সতর্কতামূলক কাজ করতেছে, তারা হেলথ নিয়ে কাজ করতেছে, সমস্যাটা কি, হুজুররা বেশি বলেন। কিন্তু তাদের রাডারে সেই অনেক আগে ধরা পড়েছিল যে এরা সেবার জন্য আসে নাই, এরা এসেছে আমাদের ইমানকে হরণ করার জন্য, ঐতিহ্যকে নষ্ট করার জন্য, আমাদের দীর্ঘদিনের যে মূল্যবোধ, সেই মূল্যবোধকে উপড়ে তাদের নিজস্ব কালচার বাস্তবায়ন করার একটি মারাত্মক এজেন্ডা নিয়ে। আলহামদুলিল্লাহ আমাদের সচেতন নাগরিক সমাজ দেরিতে হলে আমরা বুঝতে পেরেছি এবং আমরা ঐক্যবদ্ধ হয়েছি। আজকের প্রোগ্রামের সবচাইতে বড় যে বিষয়টা সেটা হচ্ছে যে বিভিন্ন ঘরানার ওলামায়ে কেরাম এখানে সমবেত হয়েছেন, যারা আমরা একসময় এটা কল্পনাও করতে পারতাম না। সকল ঘরানার ওলামায়ে কেরাম ঐক্যবদ্ধ যে এই বিষয়ে আমাদের কথা বলতে হবে, আমাদের সন্তানদেরকে, আমাদের যে নেক্সট জেনারেশন, তারা যেন দিনের উপর টিকে থাকতে পারে, তারা যেন বিকৃতি থেকে নিজেকে রক্ষা করতে পারে, তারা যেন অসভ্য কালচার থেকে তারা যেন নিজেকে রক্ষা করে ইমানকে হেফাজত করতে পারে, সেই জন্য আমরা সবাই ঐক্যবদ্ধ। আজকের প্রোগ্রামে ইনশাল্লাহ আমাদের ওলামায়ে কেরাম বক্তব্য রাখবেন এবং আজকের প্রোগ্রাম থেকে আমি মনে করি যদি আমরা সবাই ঐক্যবদ্ধভাবে কথা বলি, আমরা সবাই যদি জাতিকে সতর্ক করতে পারি, এই সমস্যাগুলো ঠিকবে না ইনশাল্লাহ। প্রিয় ভাইরা আমার, সেজন্য আপনারা যারা দূর থেকে এসেছেন সবাইকে মোবারকবাদ জানাচ্ছি এবং অনেক মানুষ রাস্তায় এখনও আছেন, তারা জানতে চান এইসব বিষয়ে। আমার অত্যন্ত ভালো লাগছে যে আজকের এই প্রোগ্রামে সকল ঘরানার ওলামায়ে কেরাম আমাদের ডাকে সাড়া দিয়েছেন। আপনাদের সবাইকে মোবারকবাদ জানাচ্ছি। আমরা আশা করবো আপনারা প্রোগ্রামের শেষ সময় পর্যন্ত থাকবেন এবং এখানে এমন কিছু বিষয়ে প্রেজেন্টেশন আছে যে তাদের যে বিভৎস যে পরিকল্পনা, সেই পরিকল্পনাগুলো সম্পর্কে কিছু ডকুমেন্ট আছে, দেখানো হবে। আমরা অত্যন্ত ধন্যবাদ জানাচ্ছি মাননীয় প্রধানমন্ত্রীকে, তিনি জাতিকে সতর্ক করেছেন যে তারা এখানে একটি খ্রিস্টান রাজ্য তৈরি করতে চায়।
এই জন্য ধন্যবাদ জানাচ্ছি আজকের প্রোগ্রাম থেকে। আমরা আশা করব সবাই ঐক্যবদ্ধভাবে দেশ বিরোধী, জাতি বিরোধী, ধর্ম বিরোধী এইসব অপতৎপরতার বিরুদ্ধে আমরা ঐক্যবদ্ধ হব, রুখে দাঁড়াবো ইনশাল্লাহ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।